প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক এবং ভাষা স্কুল পরিচালিত দর্শন বিষয়ের এই শিক্ষামূলক অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি মাকসুদা আক্তার, সহকারী অধ্যাপক দর্শন এবং দর্শন বিষয়ের সম্মানিত অধ্যাপক জনাব Anisur Rahman স্যার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আপনাদের জন্য আলোচনা করব ইচ্ছার স্বাধীনতা সম্পর্কীয় মতবাদ হিসেবে অনিয়ন্ত্রণবাদ, যেটাকে ইংরেজিতে বলে ইনডিটারমিনিজম। শিক্ষার্থীবৃন্দ, ইচ্ছার স্বাধীনতা দর্শনের একটি মৌলিক সমস্যা, এটি একটি অধিবিদ্যক সমস্যাও বটে। মানুষের ইচ্ছা স্বাধীন কিনা, কর্মনির্বাচন এবং সম্পাদনে মানুষের স্বাধীনতা থাকে কিনা, মানুষ কোনো বাহ্য শক্তি বা নৈতিক নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত কিনা নাকি পুরোপুরি স্বাধীন, এই সমস্ত প্রশ্নকে কেন্দ্র করে দর্শনে বেশ কয়েকটি মতবাদ আলোচিত হয়েছে। ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে এই মতবাদগুলো হচ্ছে নিয়ন্ত্রণবাদ, অনিয়ন্ত্রণবাদ এবং স্বনিয়ন্ত্রণবাদ। শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের পূর্বের আলোচনায় নিয়ন্ত্রণবাদ নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনা হচ্ছে অনিয়ন্ত্রণবাদ নিয়ে। আমরা প্রথমেই সম্মানিত শিক্ষকের নিকট থেকে জানব যে অনিয়ন্ত্রণবাদ বলতে আমরা আসলে কি বুঝি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেটি বললেন যে ইচ্ছার স্বাধীনতা নিয়ে যে তিনটি মতবাদের কথা বললেন, একটি ছিল নিয়ন্ত্রণবাদ, একটি অনিয়ন্ত্রণবাদ, আর একটি স্বনিয়ন্ত্রণবাদ। এর বাইরেও আরেকটি মতবাদ আছে, তবে সেটি ধর্মতাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ হলেও দার্শনিকভাবে অত গুরুত্বপূর্ণ নয়, যেটা হলো আপনার বলি অদৃষ্টবাদ। তো এখন অনিয়ন্ত্রণবাদের আসলে মূল কথাটা কি? মূল কথাটি হলো যেটি, যে অনিয়ন্ত্রণবাদীরা বলেন যে আসলে মানুষের যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটি স্বাধীন, মুক্ত, অর্থাৎ মানুষ স্বাধীনভাবে কাজ করতে পারে। নানা ধরনের বাহ্য প্রতিবন্ধকতা বা পরিপার্শ্বে নানান ধরনের নিয়ন্ত্রণ তো থাকলেও মানুষ স্বাধীনভাবে কাজ করতে পারে, অর্থাৎ কাজ করার পিছনে তার যে ইচ্ছা শক্তি বা চয়েস করার যে শক্তিটা, সেটি স্বাধীন, মুক্ত। এটা তাদের হচ্ছে মূল যুক্তি।
আচ্ছা, মানে নিয়ন্ত্রণবাদীরা যেটা বলছে যে মানুষের সবকিছু নিয়ন্ত্রিত, তার ইচ্ছের স্বাধীনতা নেই, সেখানে অনিয়ন্ত্রণবাদে আমরা জেনেছি যে মানুষ স্বাধীন বা স্বাধীনভাবে কর্ম নির্বাচন বা সম্পাদনের একটা ক্ষমতা মানুষের আছে।
সবকিছু নিয়ন্ত্রিত, ইচ্ছা বা কর্ম করতে আছে,
এই যে অনিয়ন্ত্রণবাদ, এই অনিয়ন্ত্রণবাদীরা কিন্তু তাদের যুক্তিটিকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের মতটিকে প্রতিষ্ঠিত করার জন্য কিছু যুক্তি দিয়েছেন।
বা মতটিকে প্রতিষ্ঠিত,
আমরা যেটা বলতে পারি যে অভিজ্ঞতা ভিত্তিক যুক্তি, অধিবিদ্যক যুক্তি, নৈতিক যুক্তি, তারপর ধর্মতাত্ত্বিক যে যুক্তি আছে।
অধিবিদ্যক যুক্তি অথবা নৈতিক যুক্তি বা ধর্মতাত্ত্বিক। এক্স্যাক্টলি।
স্যার, এই বিষয়গুলোকে বিশেষ করে আমরা প্রথমে যেটা বলেছি যে অভিজ্ঞতা ভিত্তিক যে যুক্তিটা দিয়েছেন অনিয়ন্ত্রণবাদের সমর্থনে, সেটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
অনিয়ন্ত্রণবাদীরা যে অভিজ্ঞতাবাদী যুক্তিটি দেন সেটা আমরা ধরেন দুইভাবে আমরা ভাগ করে বলতে পারি। একটা, যদি আমরা আত্মসচেতন হই তাহলে আমাদের আত্মসচেতনতা থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা স্বাধীন। আমরা যখন কোনো কাজ করি তখন আমরা সে যেই করুক, যদি নিজে নিজে আপনি সচেতন হন, অন্তত সেটা ইন্ট্রোস্পেকশনের মধ্যে, অন্তর্দর্শনের মাধ্যমে হোক বা যেভাবেই হোক, আপনি যদি আত্মসচেতন হন তাহলে আপনি দেখবেন যে আপনি যে কোনো কাজ যখন বেছে নিচ্ছেন তখন একাধিক কাজ থেকে আপনি একটি বেছে নিচ্ছেন এবং এক্ষেত্রে আপনার স্বাধীনতা আছে। এটি ব্যক্তি বুঝতে পারে। প্লাস আপনার নিজেদের ক্ষেত্রে বা অন্যের ক্ষেত্রেও দেখেন, আমরা যখন দেখি যে কোনো মানুষের ক্ষেত্রে আমরা হয়তো ভাবছি যে তার যে অবস্থান, তার যে পরিপার্শ্ব বা তার যে ব্যক্তি চরিত্র, তাতে তার এই কাজটি করার কথা, কিন্তু দেখা যায় অনেক সময় তিনি ওই কাজটি না করে অন্য কাজ করেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে হয়তো কাজটি তার অন্য কাজ করাই স্বাভাবিক ছিল, কিন্তু হয়তো কর্তব্যবোধে বা সামাজিক প্রয়োজনে বা পিতামাতার নির্দেশে বা ধর্মীয় কারণে তিনি অন্য একটি কাজ করছেন। ফলে এই যে কাজটি করার কথা সেই কাজটি না করে উনি অন্য একটি কাজ করছেন, এবং এই যে কাজ করা অর্থাৎ অন্য কাজ করার যে স্বাধীনতা, এতেই প্রমাণ করে যে আসলে আমরা অনিয়ন্ত্রিত, আমাদের একটা স্বাধীনতা আছে,
স্যার, এখানে আসলে দুটো বিষয় আমরা দেখেছি যে ব্যক্তি যখন আত্মসচেতন থাকে তখন আত্মসচেতন থেকে যখন সে কাজ করে তখন আমরা বুঝতে পারি যে আমরা স্বাধীনভাবে কাজ করছি।
যে বিকল্প বেছে নিতে পারি আমরা।
হ্যাঁ, আরেকটি ব্যাপার হচ্ছে যে আমাদের নির্বাচন করার একটা স্বাধীনতা আছে, আমরা একাধিক চয়েস থেকে যে কোনো একটিকে নির্বাচন করতে পারি, অথবা দেখা যাচ্ছে যে যেই কাজটি আমি করতে আগ্রহী বা আমার প্রচণ্ড ইচ্ছা আছে সেটি থাকা সত্ত্বেও আমরা কর্তব্যবোধে বা অন্য কোনো দায়িত্বের কারণে অন্য একটি কাজও কিন্তু নির্বাচন করি, ফলে আমরা আসলে স্বাধীন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এটি হচ্ছে
এবং এই দুই প্রকার ব্যাপারে যদি দেখেন, এই দুটোকে আমরা আসলে অভিজ্ঞতার মাধ্যমে দেখতে পাই। এই জন্য এই দুটোকে বলা হয় যে অভিজ্ঞতা ভিত্তিক যুক্তি অনিয়ন্ত্রণবাদীদের।
এক্স্যাক্টলি স্যার। স্যার, আরেকটি যুক্তি তারা দিয়েছেন সেটা হচ্ছে যে অধিবিদ্যক যুক্তি, এবং অধিবিদ্যক যে যুক্তিটা সেখানে আলোচনা করতে গেলে আমাদেরকে কিন্তু যে নিয়ন্ত্রণবাদীদের যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু নিয়ে আসতে হয়েছে।
এক্স্যাক্টলি, এই
তারা যেটা বলেছে যে কার্যকারণবাদ বা হচ্ছে জড়বাদ বা সব কিছু চলে, বা হচ্ছে যে নিউটনের যে মাধ্যাকর্ষণ শক্তি বা প্রাকৃতিক যে নিয়ম, এগুলো দ্বারা কিন্তু আমাদের স্বাধীনতা বা আমাদের কর্মনির্বাচনের যে ক্ষমতা সেটা নিয়ন্ত্রিত হয়।
বা যান্ত্রিকভাবে সবকিছু চলে।
কিন্তু অনিয়ন্ত্রণবাদীরাও কিন্তু এক্ষেত্রে অধিবিদ্যক যুক্তি দিয়েছেন,
এক্স্যাক্টলি, তারা আসলে এইগুলোই খণ্ডন করেছে। অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য ছিল এরকম যে হ্যাঁ, কার্যকারণ নীতি একটি ইউনিভার্সাল রিলেশন, সার্বিক সম্পর্ক ঠিকই আছে, কিন্তু সেটা আসলে আমাদের কাজকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে না, বরং কার্যক্রম শৃঙ্খলা আছে বলে আমরা সঠিকভাবে কাজটি করতে পারি।
সঠিকভাবে কাজ করতে পারে
কারণ একটা জিনিস হলো কি জানেন, যে এটা র্যান্ডমনেসের মধ্যে বা চান্সের মধ্যে তো আসলে একটা কাজ করা যায় না। এখন মনে করেন যে আমরা জানি যে দুধের এই গুণ, বিষের এই গুণ, অথবা মনে করেন যে ওয়াইনের এই গুণ, এখন এটা ফিক্সড করা। এখন কেউ যদি ওয়াইন খায় তাহলে তার এক ধরনের প্রতিক্রিয়া হবে, ওয়াইন থেকে এক ধরনের ওয়াইন যদি আমি কারণ ধরি তাহলে এক ধরনের কার্য ঘটবে যদি কেউ এটা পান করে, দুধ খেলেও তাই। এখন এটা কিন্তু ফিক্সড করা, ফিক্সড করা বলেই কিন্তু আমরা স্বাধীনভাবে নির্বাচন করতে পারি। এখন আমি যে দুধ খেলাম, আমার পুষ্টি না হয়ে যদি আমি মাদকতা হয় তাহলে সেটা হবে না।
হবে না।
ফলে আমরা জানি ফিক্সড করা আছে বলে আমাদের চয়েসটা সম্ভব হয়, এটা একটু বড় কথা। এই জন্য অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য হলো যে কার্যক্রম যে শৃঙ্খলা আছে তা আমার স্বাধীনতাকে হরণ করে না, ক্ষুণ্ণ করে না, বরং সম্ভব করে তোলে।
আর প্লাস আরেকটি কথা যেটি আপনি বললেন যে ওই যে মাধ্যাকর্ষণ শক্তি বলেন বা প্রাকৃতিক যে কার্যকরণ শৃঙ্খলা বলেন, যেটি বলেন না কেন, আসলে মানুষ কিন্তু যন্ত্রণা।
প্রাকৃতিক যে নিয়মগুলো আছে
মানুষ একটা কি বলা যায়, একটা কমন বায়োলজিক্যাল প্রোগ্রাম আছে তার, তার অনেকটা আছে জেনেটিক ব্লুপ্রিন্ট আছে তার। সবসময় যে সবকিছু মেকানিক্যালি হয়, বায়োলজিক্যালি অনেক কিছু হয়। আর তাছাড়া মানুষের এই যে জড়ীয় জগতের যে কার্যকারণ, তারপরে মনে করেন এই যে ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে নীতি, সেটি যে মানুষের মনোজগতে, মানসিক জগতে, চেতনার জগতে, চয়েসের জগতে প্রযোজ্য হবে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না।
বলা যায় না,
আরেকটি বিষয় হলো দেখেন, আধুনিক যে পদার্থবিজ্ঞান, বিশেষ করে হাইসেনবার্গের যে তত্ত্ব, যেটা অনিয়ন্ত্রণ নীতির যে কথাটা উনি বলেছেন, সেখানেও দেখা যাচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান বা আধুনিক বিজ্ঞান এটি বলে না যে সব কিছু নিয়ন্ত্রিত, মানুষের স্বাধীনতা নেই, এরকম কথা তারা বলে না।
অনিয়ন্ত্রণ যে নীতি,
প্লাস আমাদের উইলিয়াম জেমসের কথা দেখেন, উনিও বলছেন যে আসলে দেখেন নিয়ন্ত্রণবাদীরা যেটা বলে যে হাত গোনা যায়, ওই যে কর কোষ্ঠী গণনা দিয়ে যে পূর্বেই সব কিছু বলা যায়, কিন্তু উনি বলছেন না, সব কিছু পূর্বে অতটা বলা যায় না।
কর কোষ্ঠী যেটা,
একটা অণুপরমাণুর গঠন এবং তার থেকে কি হবে, বা তারা যদি একটা যৌগ হিসেবে দাঁড়ায় তাহলে কি গুণাগুণ হবে, এটা অনেক কিছু বলা যেতে পারে। কিন্তু মানুষের কর্মকাণ্ড নিয়ে এরকম সুনিশ্চিতভাবে সকল ব্যাপারে ভবিষ্যৎবাণী করা যায় না।
কোনো কিছু বলা যায় না।
এই হচ্ছিল অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য, অধিবুদ্বেগ যে যুক্তিটা।
অধিবিদ্যক যে যুক্ত। স্যার, তারা আরও একটি যুক্তি দিয়েছেন যে নৈতিক যুক্তি, এবং এটি খুবই মজার একটা বিষয়, কারণ হচ্ছে আমরা নীতিবিদদের ক্ষেত্রে যেটা বলি যে মানুষ যদি স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে সেই কাজেরই কেবল নৈতিক মূল্যায়ন হবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
নিয়ন্ত্রণবাদের ক্ষেত্রে যেটা বলে যে মানুষের স্বাধীনতা নেই, তাহলে সেই কাজের কিন্তু আসলে নৈতিক মূল্যায়ন করা যায় না, যেটা অনিয়ন্ত্রণবাদে কিন্তু এই যুক্তিটি তারা প্রতিষ্ঠিত করেছেন।
নৈতিক কোনো মূল্য থাকে না। হ্যাঁ, তাদের আসলে মূল কথা হলো আপনি যেটি বললেন যে সেটি হলো তাদের বক্তব্য ছিল যে যদি এই নৈতিক জগৎ, যেটা মানুষের ক্ষেত্রে একটি অনুপম ব্যাপার, এবং আপনি তো জানেন কান্টের সেই কথাটা, কান্ট একটা কথা বলেছিল না যে উপরে তারকাখচিত মহাকাশ আর নিচে নৈতিক জগৎ, এটা আমাকে বেশি আলোড়িত বা মুগ্ধ করেছে, তাই না? ফলে মানুষের যে নৈতিক জীব এবং মানুষের মধ্যে যে নৈতিক সমাজ, নৈতিকতার যে সংস্কৃতি বা যে জগৎ, এটি যদি না থাকে তাহলে কিন্তু আসলে মানুষের সমাজ এবং মানুষের জীবন মহিমান্বিত থাকে না। ফলে অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য হলো যে না, কোনো না কোনো প্রকার অবশ্যই নৈতিকভাবে মানুষ স্বাধীন, মানুষ মুক্ত। যদি এটা না থাকে তাহলে নৈতিকতা অর্থহীন হয়ে যাবে, আর নৈতিকতা অর্থহীন হলে মানুষের যে মহিমা, মর্যাদা এবং সমাজের কাঠামোটাই ধ্বংস হয়ে যাবে। এটা ছিল তাদের একটা নৈতিক যুক্তি।
তাহলে যেটা স্যার দেখা যাচ্ছে যে মানুষের যে নৈতিক চেতনা এবং নৈতিক জীবনের তাৎপর্য, সেটার জন্য আসলে অনিয়ন্ত্রণবাদের তাদের যে মতবাদ যে মানুষ স্বাধীন বা মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই, এটাকে আমাদের মেনে নিতে হয়।
অনিয়ন্ত্রণবাদী যথার্থ, মানে তাদের বলতেছে যে নিয়ন্ত্রিত না, আমাদের স্বাধীনতা আছে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কয়েকটি যুক্তি জানলাম অনিয়ন্ত্রণবাদের সমর্থনে। আমরা প্রথমত অভিজ্ঞতা ভিত্তিক যুক্তিটি জানলাম, তারপর অধিবিদ্যক যুক্তিটি জানলাম, দেন হচ্ছে আমরা নৈতিক যুক্তিও জানলাম। তারা আরও একটি যুক্তি দিয়েছেন, সেটা হচ্ছে ধর্মীয় যুক্তি। স্যার, ধর্মীয় যে যুক্তির যে ব্যাপারটা, যে তারা বলেছে যে সৃষ্টিকর্তার যে ন্যায়পরায়ণতার যে ধারণা, সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়ে যায় যদি আমরা মানুষের ইচ্ছা স্বাধীনতাটাকে সমর্থন না করি,
যদি এক্স্যাক্টলি আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, এটা একটা ভালো যুক্তি, যদি এটা ধর্মীয় ক্ষেত্রে যুক্তি। একটা যেটা আপনি বললেন যে গডের যে একটা কনসেপ্ট, যে গড হলো ন্যায়পরায়ণ, ফলে ঈশ্বর যদি ঈশ্বর ভগবান বা স্রষ্টা বিধাতা যাই বলেন, উনি যদি মানুষকে স্বাধীনতা না দিয়ে, তার কর্মের ক্ষেত্রে তার চয়েসের ক্ষমতা না দিয়ে যদি উনি পাপ পুণ্যের হিসাব করেন, তাহলে হিসাবটা কেমন হবে? অর্থহীন হয়ে যাবে না? আমার স্বাধীনতা নেই, আমি বাধ্য, তাহলে আমার কর্মের দায় আমার পরে বর্তাবে কেন? আমি তো বাধ্য ছিলাম। ফলে ঈশ্বর বা স্রষ্টা বা ভগবান বলতে আমরা যেটা বুঝি, বা আল্লাহ যেটি বলেন যে তিনি ন্যায়পরায়ণ, ফলে আমাকে স্বাধীনতাহীন করে, আমাকে ইচ্ছা শূন্য করে, স্বাধীনভাবে কোনো কিছু করার ক্ষমতা না দিয়ে আমাকে আবার আমার কাজের জন্য দায়ী করবেন, এটি হতে পারে না। ফলে যদি আমরা নিয়ন্ত্রণ মেনে নিই যে সব ক্ষেত্রে আমরা নিয়ন্ত্রিত, তাহলে আমাদের কাজের যে স্বাধীনতা নেই বিধায় তখন ঈশ্বরের ওই ন্যায়পরায়ণতা নীতিটা ক্ষুণ্ণ হবে, ব্যাহত হবে, আমার পরে বর্তাবে না।
কারণ তখন হচ্ছে কাজের দায়ভারটা আমাদের উপর থাকে না।
আরেকটা আরো
যেহেতু ঈশ্বর বলেছেন যে মানুষকে ভালো কাজের জন্য পুরস্কার এবং মন্দ কাজের জন্য শাস্তি দেওয়া হবে, তাহলে অবশ্যই মানুষের কাজের যে একটা স্বাধীনতা সেটি মানুষকে দিতে হবে।
এক্স্যাক্টলি সেটি আছে, এটি অনিয়ন্ত্রণবাদী একটা যুক্তি ছিল। আর তারপর প্লাস আরও দুটো বিষয় তারা সামনে নিয়ে আসছিলেন, যে যেহেতু নিয়ন্ত্রণবাদীরা নিয়ে আসছে, নিয়ন্ত্রণদের বক্তব্য ছিল যে স্রষ্টা যেহেতু সর্বজ্ঞ, সব কিছুই জানেন, ফলে বিষয় স্রষ্টা যেহেতু সর্বজ্ঞ সব কিছুই জানেন, ফলে জানেন তাহলে মানুষের আসলে মানুষের স্বাধীনতা নেই, কারণ মানুষ ভবিষ্যতে কি করে, বর্তমানে কি করে সবই তার জানা, আগে থেকেই জানা।
আগে থেকে সৃষ্টিকর্তা জেনে রাখেন,
এটা আরেকটি বিষয় ছিল যে স্রষ্টার সর্বশক্তিমত্তা, যে স্রষ্টা যেহেতু সর্বশক্তিমান, তাহলে মানুষের কাজ আসলে স্বাধীন না, মানুষের করতে পারেন, প্লাস মানুষ যদি স্বাধীনভাবে কাজই করতে পারেন তাহলে তার সর্বশক্তিমত্তা থাকলো কোথায়?
তিনি চাইলেই মানুষের কাজকে নিয়ন্ত্রণ করতে পারেন,
ফলে তাদের বক্তব্য হচ্ছে যে স্রষ্টার যে সর্বজ্ঞতা এবং সর্বশক্তিমত্তা, এই দুটো নীতি মানুষের স্বাধীনতাকে মানে অগ্রাহ্য করে। এটা ছিল নিয়ন্ত্রণবাদীদের বক্তব্য। আর এদের বক্তব্য হচ্ছে না, স্রষ্টা সর্বজ্ঞ, কিন্তু তিনি সর্বজ্ঞ বলেই সবকিছু জানেন বলেই সবকিছু নিয়ন্ত্রণ করেন, এটির কোনো যৌক্তিকতা নেই এবং এই কথা থেকে সেভাবে যৌক্তিকভাবে নিঃসৃত হয় না।
যৌক্তিকতা নেই।
প্লাস স্রষ্টা সর্বশক্তিমান বলেই মানুষের কর্মকে নিয়ন্ত্রণ করেন, শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করেন, এটাও যথার্থ না। বরং শক্তি আছে কিন্তু নিয়ন্ত্রণ করেন না, একটা স্বাধীনতা দিয়েছেন, এতে আরো শক্তিমানের মহিমা প্রকাশিত হয়। এই ছিল তাদের যুক্তিটা, ধর্মতাত্ত্বিক যুক্তি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম ইচ্ছা স্বাধীনতা সম্পর্কীয় অনিয়ন্ত্রণবাদ নিয়ে। অনিয়ন্ত্রণবাদ প্রতিষ্ঠার জন্য অনিয়ন্ত্রণবাদীরা চারটি যুক্তি দিয়েছেন: অভিজ্ঞতা ভিত্তিক যুক্তি, অধিবিদ্যক যুক্তি, নৈতিক যুক্তি এবং ধর্মতাত্ত্বিক যুক্তি। অনিয়ন্ত্রণবাদ মূলত একটি চরম এবং একপেশে মতবাদ, কারণ এখানে পূর্ণ স্বাধীনতার কথা বলে, যেটা অনেক সময় স্বেচ্ছাচারিতায় পরিণত হয়। তাছাড়া আমরা যদি আমাদের নিজেদের ক্ষেত্রে যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে কিন্তু আমরা নৈতিকভাবে কোনো কাজ করতে পারবো না বা আমাদের যে নৈতিক কাজ সেটি সফল হবে না।
আশা করি আজকের এই বিষয়টি সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। আমাদের আজকের এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন অথবা সভাপতি, দর্শন বিষয়ক পাঠ্যক্রম কমিটি, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।